Hello Maina. Tree কোথায়? ট্রি?
আজকের পার্টিটা হচ্ছে আমার একটা ফ্রেন্ডের বাবু হয়েছে, তো বাবুর আকিকার অনুষ্ঠান। এই যে দেখতে পাচ্ছেন এখানে হালকা একটু ডেকোরেশন করেছে। এটা যেহেতু জন্মদিন না, তো অনেক বেশি কিছু করেনি, জাস্ট সিম্পলের মধ্যে। আর এই যে এখানে cake, welcome to this world. এখানে হচ্ছে বাবুটার নাম ইউসুফ হোসেন।
যাতে স্ট্রং একটা ইমানের সাথে আল্লাহর ওসিলায় যাতে ইউসুফ বড় হয় এবং যাতে আল্লাহর রাস্তার সঠিক পথে সে যেতে পারে। তো ইনশাল্লাহ আমরা একসাথে দোয়া করব।
বেবি, তোমার বেবি ব্রাদার এটা? মাশাআল্লাহ।
চটপটি দেখে একটু চটপটি নিতে আসলাম।
হয়ে গেছে, thank you.
সবার মোটামুটি অ্যাপিটাইজার খাওয়া শেষ, তো এখন আবার ডিনার সার্ভ করছে। এই যেগুলা হচ্ছে আজকের ডিনার। আমার যে ফ্রেন্ডের বাবু হয়েছে ওর শাশুড়ি সব রান্না করেছে, আর আন্টির রান্না আমরা আগেও খেয়েছি, খুবই মজা করে রান্না করে। তো এই যে এখন সবাই এসে পড়লো খাওয়া নিতে, আর সাথে এখন আমিও যাব। এখন যেহেতু আমার মেয়ের স্কুল শুরু হয়েছে, তো সানডের পার্টিগুলাতে একটু আমাদের রাশ থাকে, তো যাওয়ার সাথে সাথেই খাওয়া দাওয়া করে আবার বের হয়ে যেতে হয়। তো এখন এই যে খাওয়া নিয়ে নিচ্ছি।
আস্তে, slowly slowly. Hello Yafi. Hi Faraz, hi Area. আমি আমার জানা কোথায়?
আমাদের খাওয়া শেষ, তো এখন এই যে ছেলেরাও খাওয়া নিয়ে নিচ্ছে। ইয়াফিও আজকে নিজে নিজে খাচ্ছে, দেখতে পাচ্ছেন। সবাই আমরা একসাথে দাঁড়িয়ে একটু ছবি তুলে নিলাম। আর এখন আবার বাবুর জন্য সবাই, সব বাচ্চারা মিলে একটু কেক কাটবে।
মেইন মানুষ কোথায়? এই তো, এই যে There is here, see? Oh, Little baby. Inshallah.
Yusuf ওর ফুপুর সাথে এসেছে কেক কাটতে, আর সব বাচ্চারা তো অলওয়েজ রেডি। ইয়াফিকেও একটা ভাবি নিয়ে এসেছে। এখন আবার একটা মজার ছানা ছিল, সেটা খেয়ে নিলাম। আর এখন আমরা বের হয়ে যাব, যেহেতু স্কুল আছে। তো আজকের ব্লগ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।